14,000 টাকা পড়বে ভাই।
14 কেমন চাচ্ছেন?
13,500।
13,500 টাকা আসবে।
জি, 14,500, 15,500।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন ছাগলের প্রতিবেদন নিয়ে চলে আসলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আপনাদের সুপরিচিত স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনে কম দামে ছাগল বিক্রয় করে আসছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো স্বাধীন ভাইয়ের এই বাণিজ্যিক খামারে কী কী জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, কালেকশন ভালো ভাই।
কালেকশনের কি অবস্থা? ভালো। কত পিস কালেকশন করেছেন?
জি, 13 থেকে 14 পিস।
13 থেকে 14 পিস।
জি, দরদাম যেরকম দিয়ে আসতেছি ইনশাল্লাহ বরাবর আজকে আরো কম থাকবে ভাই, আরো কম থাকবে।
দরদামটা কেমন থাকবে? বরাবরের মতো আরো কম থাকবে।
আর আজকে ছাগলের কোয়ালিটি খুব ভিন্ন, অনেকে অরিজিনাল ছাগল চায়।
জি জি। আচ্ছা আচ্ছা। জি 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 জি।
আর আমার বিডার দেখাবো, একটা অরিজিনাল পাঠা নিয়ে আসি আপনার।
বিডার।
হ্যাঁ হ্যাঁ, আপনার হলো এই মনে করেন আপনার হলো এই যে হরিয়ানা না তো ভাই, আপনার এটা হলো আপনার বিটল, অরিজিনাল বিটল নিয়ে আইছি একটা, কেবল এক দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা। জি
আমি দেখাবো খুব পার্সেন্টে বিক্রয়ের জন্য, কিন্তু ওটা দিয়ে আমি প্রজনন করাচ্ছি দু একটা আমার বাসায়।
জি জি। ওটা কি বিক্রয়ের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা। যেহেতু কয়দিন বাসায় আছে ভাইজান, তাহলে আমি ভিডিওটি শুরু করে দিই।
জি জি, খুব ভালো মানের ভাই। জি ভাই,
প্রিয় দর্শক মনে চলুন, যেহেতু ভিডিও শুরু দেখে আপনারা বুঝে গেছেন যে অনেক সুন্দর কোয়ালিটির ছাগল কিন্তু আজকে কালেকশন আছে। আর যেহেতু কালেকশনগুলো রয়েছে স্বাধীন ভাইয়ের কাছে, সেহেতু দরদাম তো অবশ্যই কম পেয়ে যাবেন। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ছাগল নিয়ে আসছে, তো তার ক্রস।
জি ভাই, হ্যাঁ এটা আপনার তোতার কস। জি জি জি, আসেন দেখা দিই।
বয়সটা কেমন চলে ভাইজান? জি,
সেই দুষ্ট তো ভাই, গাব ছাগল তো ভাই, দুই দাঁত।
এই জি, দুই দাঁত।
জি জি জি, কেবল দুই দাঁত।
আচ্ছা, একবার খামার উপযোগী ছাগল কিন্তু।
জি জি জি, হ্যাঁ এটা প্রজনন করা আছে 1 মাস 27 দিন হলো।
আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? 1 মাস 27 দিন। কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
জি জি জি, এটা উনিরা তোতাপুরি পাঠাতে বিট করেছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা চলে 1 মাস 27 দিন, তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি জি জি, খুব পার্সেন্টের ভাই, কালারটা দেখেন নাকি খুব সুন্দর।
ভাইজান হাইটটা কেমন আছে?
না ভাই, হাইট 29।
হাইটটা কেমন আছে? 29 থেকে।
জি জি, প্রথমবার তো ভাই, ভাই গাব ছাগল তো ভাই হাতি দিতে দেন না তো ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরায় দেখেন তো ভাইজান, দুই পাশে কালারটা আমরা দেখেন। এই যে দুই পাশে কিন্তু একই রকম কালার। হ্যাঁ, আর প্রজনন করানো আছে, মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির ছাগল।
জি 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 জি, 12,500।
দরদামটা কেমন থাকবে ভাইজান? 12,500।
জি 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 ভাই,
আর স্বাধীন ভাই, এই যে ছাগলগুলো যেগুলো দেখাবেন আজকে ভিডিওতে, তাহলে বিকাশ খরচ ডেলিভারি চার্জ কি দিয়ে দিবেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ কিন্তু ভাই দিয়ে দিবে।
জি জি
স্বাধীন ভাই মার্শাল্লাহ, আবারও দেখতে পাচ্ছি বেশ সুন্দর কামানের একটা ছাগল, বিটলের ক্রস।
জি ভাই। হ্যাঁ, এটা বিটলের কস। হ্যাঁ, বিটলের কস হলে মানে খুব ভালো ভাই।
জি জি জি
এটা এমন এমন জায়গায় গেলে 100 বলবে, কবে লাল চোখের বিটল অরিজিনাল, কিন্তু আমার কাছে কস।
জি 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 জি। আচ্ছা, কানটা মার্শাল্লাহ অনেক সুন্দর আসছে এবং লেজটাও দেখতে পাচ্ছেন দর্শক অনেক বড়।
জি জি, সেই সুন্দর ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই এটা প্রথমবার আমার বড় পাটা আছে বিটল, ওই পাটা দিয়ে আমি নিজে বিট করাইছি, আজ 13 দিন হলো ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, মাত্র 13 দিন হচ্ছে।
জি জি, যেটা আছে সেটা বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলের বয়স কেমন চলে? দাঁতছে?
ভাই না না ভাই, প্রথমবার গাব, না না বলেন রে ভাই, প্রথমবার।
এখনো দাঁতে নেই। এই যে দেখা দিই, এই যে এখনো কিন্তু এটা দাঁতেই নাই।
এই যে জি জি জি, এটা বয়স আপনার 9 মাস পুরোই নেই।
হ্যাঁ, এই ছাগলগুলো নিয়ে যদি আচ্ছা আচ্ছা, যদি পালন করেন এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন কিন্তু।
জি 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 ভাই, দুই পাশে একই কালার বড় ভাই, ওই বিট করাইছি তো ভাই, ওই হাত দিতে দিচ্ছে না।
ভাইজান দুই পাশে কালারটা একটু দেখাই দিই আমার দর্শককে। এই যে, আচ্ছা আচ্ছা, জি জি জি। হাইটটা কেমন হতে পারে ভাই আনুমানিক?
হাইট কত? 28 হবে ভাই। জি জি,
28-29 ইঞ্চি হবে। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছে?
13,500। জি
13,500 টাকা। স্বাধীন ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব পার্সেন্টের ভাই।
বিটলের ক্রস কিন্তু অনেকগুলোই সংগ্রহে আছে। আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স ভাই দেখাই দিই, একবার বাচ্চা দিছে বড় ভাই, এই যে।
অলরেডি একবার বাচ্চা দিয়ে দিছে মাশাআল্লাহ।
জি জি, এই যে, কিন্তু কাবের বয়স বেশি তো দুধ শুকায় গেছে ভাই।
এই যে ওলানটা দেখেন। জি জি জি, দুধটা শুকিয়ে আসছে।
জি হ্যাঁ, আর এই যে দাঁতটা দেখাই দিই বড় ভাই, এই যে 2 দাঁত বয়স বড় ভাই।
জি, 2 দাঁত বয়স না?
হ্যাঁ, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আর প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রজনন কালটা কেমন চলে?
এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস।
জি জি, উনি না রাংরা বিটল পাটা দিয়ে প্রযোজন করেছে, আমি পাটা দেখে আইছি ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করাইছেন?
এটা খামারের ছাগল তো।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। সেক্ষেত্রে মোটামুটি ভালো মানের বাচ্চা কিন্তু এখান থেকে আসা উচিত।
জি জি জি,
ভাইজান হাইটটা কেমন হতে পারে ছাগলের?
হাইট 28 থেকে 29 ভাই।
28 থেকে 29 ইঞ্চি।
জি জি, 13,500।
দরদামটা কেমন চাচ্ছেন? 13,500 টাকা।
জি
মানে স্বাধীন ভাই থেকে ছাগল ক্রয় করলে আপনাকে আসলে সাধ্যের মধ্যে প্রত্যেকটা ছাগল পাবেন।
হ্যাঁ ভাই। জি ভাই, আমার একটা ছাগলে 2-3 হাজার টাকা লাভের প্রয়োজন নাই বড় ভাই।
জি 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 জি।
আমার একটা ছাগলে 700-800 লাভ হলে আমার 10টা ছাগল বেচলে হিসেব করেন কত টাকা ভাই।
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা বিটল, নাগরা বিটলের কস ভাই।
বেশ বড় সড়ো। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বেশ বড় সড়ো ছাগল নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ ভাই, বড় ছাগল ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
আসেন দেখাই। এটা 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে গেছে। হ্যাঁ, আচ্ছা, পর্যায়ক্রমে যে ছাগলগুলো আসলে দাঁতে সেগুলো কিন্তু বড় হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি, বড়।
হ্যাঁ, এটা কিন্তু রানিং ছাগল।
আর এটা রানিং ছাগল ভাই, আমি দেখাই দিই।
এই যে রানিং ছাগল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একবার ভরপুর দুধ।
এই দেন, এগুলো দুধ দেখছেন? এই দেন, দেখছেন এগুলো দুধ দেখছেন?
জি জি জি, বাসায় খেতে পারবেন আপনারা যারা আসলে দুধ।
হাফ কেজি করে দুধ দোয়াই খাইতে পারবেন এখনো ভাই। জি জি জি, ওই মাংসের মধ্যে কবো না 2 লিটার 2.5 লিটার হয় ভাই, যেটা আছে সেটা বলবো ভাই।
জি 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 জি। <laughs> আচ্ছা, আপনারা যারা দুধের ছাগল খোঁজ করেন পাশাপাশি রানিং ছাগল এগুলো নিতে পারেন।
জি হ্যাঁ, এটা হাফ কেজি প্রত্যেকদিন দোয়াই খাইতে পারবেন আপনার 3 মাস না হওয়া পর্যন্ত।
জি জি জি,
আপনি 3 মাস হলে তখন তো দুধ শুকাই যাবে, তখন আপনার আটা হয়ে যাবে, আটা হয় তখন আবার দুধ চলে আসবে, যখন বিয়ে হবে তার আগ দিয়ে।
অবশ্যই। জি জি জি।
জি জি ভাই।
ভাইজান, এটা প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, এটা প্রযোজন করানো আছে 1 মাস 28 দিন হলো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
বললাম না আমি খামারে থেকে নিয়ে আসি, এই একটা ও একটা আরও আছে, আমি দেখাবো।
ও, আগেরটার এটা কি? আচ্ছা আচ্ছা,
3টা 4টা ছাগল আমি একই খামার থেকে নিয়ে আসি, উনিরা বিটল দিয়েই ইয়ে করে কাজ করায়।
জি জি, বিটল পাঠাতে।
বিটল আছে একটা, বিটল পাটাই আছে শুধু খালি।
আচ্ছা আচ্ছা,
আর এই ছাগল আছে মনে করেন আপনার 15-16টা সব বিটলের মধ্যেই আছে ভাই।
ও মানে মোটামুটি একটা ভালো মানে পাঠার বিটল ক্রস সবগুলো দিয়ে খামার করেছিল।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান হাইটটা কেমন আছে ছাগলের?
হাইট 29 থেকে 30 ভাই।
29 থেকে 30।
জি, এটা 14,000 টাকা পড়বে ভাই।
দরদামটা কেমন আসবে এটা? 14,000 টাকা।
জি
আর প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে বলি দর্শক, যারা স্বাধীন ভাই থেকে ছাগল নেবেন, অল বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ক্রয় করলে যদি এসে দেখে নেন সেক্ষেত্রে তো ছাগল দেখে নিতে পারবেন।
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ সমস্যা না, আরো ভালো। হ্যাঁ
আর যারা আসতে পারবেন না তারা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ, কিন্তু টাকাটা আমার আগে পেমেন্ট করে দিতে হবে ভাই।
জি জি, ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
হ্যাঁ, বিকাশের মাধ্যমে কি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে সমস্যা নেই ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, বেশ বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসছেন এবার, হরিয়ানা ক্রস না?
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই। কস হলে খুব মানে, এই দেন শিংটা কলকি শিং হবে ভাই।
মাশাআল্লাহ দর্শক, কলকি সিং না,
এই দেন পেছে পেছে উঠিচ্ছে, আপনার এরকম পাঁচ দিয়ে পাঁচ দিয়ে উঠতে আরো।
স্ক্রুর মতো পা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, কানগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কিন্তু ফোল্ডিং আসেনি কানে।
জি জি, না ভাই কস যে ভাই,
জি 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 ভাইজান বয়সটা কেমন চলে ছাগলের?
আসেন দেখে দিই। চার দাঁত ভাই, এই জি জি, এই
4 দাঁত। আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স চলতেছে, রানিং ছাগল।
জি জি, রানিং ছাগল মানে এই দেন দুধের ছাগল ভাই।
বর্তমান প্রজনন করানো আছে ভাইজান? এই যে আচ্ছা, এই ধরে কিন্তু দেখানো কষ্ট, তারপরে এই যে দেখেন, এই যে কিন্তু চাপ দেওয়ার আগে মনে হচ্ছে দুধ বেরিয়ে আসবে।
আমি দেখাই ভাই, আপনার ওই বিট করাইছি তো ভাই, ওই জন্য একটু ইয়ে করছে। এই দেন, এই দেন, হ্যাঁ এই দেন, দেখছেন দুধ কত ভাই, দেখছেন?
হ্যাঁ, ভরপুর দুধ রয়েছে, তবে পর্যায়ক্রমে শুকিয়ে যাবে না ভাই এগুলো তো?
জি জি ভাই, ওটা গাবের বয়স 1 মাস আপনার 5 দিন ভাই, এই জন্যে এটা 100% হরিয়ানা পাঠাতে উনিরা বিট করেছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের পানাতে প্রজনন করানো ছিল? বিট করানো ছিল, সেক্ষেত্রে ভালো মানে কিন্তু হরিয়ানা পার্সেন্টে বাচ্চা পাবেন।
জি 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 জি, 14,000 টাকা পড়বে ভাই।
ভাইজান দরদামটা কেমন আসবে এটা? 14,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা স্বাধীন ভাই, আবার একটা বিগ কোয়ালিটি ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস। এই দেন চোখটা দেখেন ভাই, চোখ দেখছেন মার্বেল মানে কি, এই দেন চোখের গেটআপটা দেখেন।
<laughs> মার্বেল চোখ আসছে কিন্তু দর্শক, এই যে কাছ থেকে দেখা দিই আমি, এই যে মার্বেল চোখ আসছে, হ্যাঁ মার্শাল্লাহ।
জি খুব সুন্দর ভাই, বড় মানে কি।
আর এই যে বডি সাউটা অনেক বড়, বিটল হলেই বডি সাউ বড় হবে, এবং লেজটা দেখেন, লেজটা কত বড় আসছে।
জি জি হ্যাঁ, নেসটা কত বড় আর শরীরের গঠনটা দেখেন না ছাগলে।
জি, এটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আসলে কোনগুলো বিটল ছাগল।
জি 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 জি, সেই দুষ্টু ভাই, রাখা যায় না, সেই পাবি।
জি ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
জি ভাই, হ্যাঁ ভাই আসেন দেখে দিই।
বয়সটা কেমন চলে? জি,
কেবল 2 দাঁত ভাই।
কেবল 2 দাঁত না?
জি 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 জি, এটা 2 মাস 3 দিন প্রজনন করানো বয়স।
এটা পর্যায়ক্রমে আরো বাড়বে। আচ্ছা ভাইজান, প্রজনন করানো আছে? 2 মাস 3 দিন, সেক্ষেত্রে তো অনেকদিন প্রজনন কাল।
হ্যাঁ, এটা বললাম না আমি 4টা ছাগল এক খামারে কিনে নিছি, দুটা দেখাইছি আর দুটা দেখাবো, ওই একই পাটা দিয়ে বিট করানো ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব একবার নাগরা বিটল দিয়ে প্রজনন করানো।
এটা 2 মাস 3 দিন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইজান হাইটটা কেমন আছে?
হাইট 30 থেকে 31 ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে ছাগল দেখুন। আর যেগুলো ছাগল সুন্দর সুন্দর ছাগল কিন্তু সুন্দর বলতেই হবে।
জি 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 ভাই, দরদাম 17,500 ভাই।
ভাইজান দরদামটা কেমন আছে এটা? 17,500 টাকা।
জি
আচ্ছা স্বাধীন ভাই, গর্জিয়াস কালার একটা নিয়ে আসছেন ছাগল দেখতে পাচ্ছি, নাগরা বিটল।
জি ভাই, নাগরা বিটল কালারটা দেখেন আর ডিজাইন কি ভাই, রূপটা কি আল্লাহের মধ্যে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মার্শাল্লাহ অনেক সুন্দর।
জি জি,
ভাইজান নাগরা বিটল বলেন, উল্লেখ করে দেন যে এটা অরিজিনাল না ক্রস।
কস ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে ভুল বুঝতে পারেন, তবে ক্রসের মধ্যেও, জি জি জি, ক্রসের মধ্যে আসলে দেখেন,
না না না, কস, কিন্তু এটা অরিজিনালের কিন্তু বৈশিষ্ট্য আছে ভাই। এটা কেউ কেউ এমন এমন জায়গায় গেলে বলবে এটা লাল চোখের অরিজিনাল বিটল, পার্সেন্টটা দেখেন, কিন্তু আমার কাছে কস ভাই।
জি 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 জি, ক্রস, মার্শাল্লাহ অনেক সুন্দর গেটআপের।
জি জি জি, আসেন দেখাই দি ভাই।
ভাইজান বয়সটা কেমন চলে?
কেবল 2 দাঁত বয়স।
কেবল দুই দাঁত?
জি জি
আচ্ছা আচ্ছা, একবার নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু দেখতে পাচ্ছি।
জি।
প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা 2 মাস 13 দিন হলো বিট করাইছে ভাই।
2 মাস 13 দিন হচ্ছে প্রজনন করানো।
হ্যাঁ বললাম না আমি 4টা ছাগল এক খামারে থেকে নিছি, 3টা দেখাইছে, এই একটা একই জায়গা থেকে কালেকশন করা ভাই।
জি জি জি, এই একটা। আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা বললাম তো 2 মাস 5 দিন।
2 মাস 5 দিন।
জি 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 জি, খুব পার্সেন্টে ভাই, হাইট 31।
নাগরা বিটল দিয়ে প্রজনন করানো, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, কালারটা। হাইটটা কেমন হবে ভাইজান? 31 ইঞ্চি।
জি,
আচ্ছা, দরদামটা কেমন আসবে?
18,000 টাকা পড়বে ভাই।
18,000 টাকা।
জি,
আর আমার দর্শক বা ক্রেতা যারা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ, বিকাশ খরচ প্রত্যেকটা ছাগলের জন্য।
সবটাই দিয়ে দেবো ভাই। আর 5টা একবারে নিলে আমি সমস্যা নাই, কিছু করবো ভাই জান।
জি, আরও কিছু করবেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাই করবো।
স্বাধীন ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা মেয়েতে তো অরিজিনাল।
মিয়তি তোতা না?
জি, এই দেখেন মুখের পাটি বাড়ানো, এটা অরিজিনাল, এটা অরিজিনাল বললেও বলতে পারতাম, কিন্তু তা না, মেয়েতে তোতা অরিজিনাল ছাগল আমি দেখাবো, দাঁড়ান একটু।
ফেস পাঁচটা আমি দেখাই দিই দর্শক, এই যে দেখেন। জি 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 জি, এই যে জি জি জি, 100 ছাগলও আজকে ভিডিওতে রয়েছে, দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ অরিজিনাল ছাগল আমার কাছে আছে, আজকে দেখাবো।
মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির ছাগল, মিয়তি তোতা।
হ্যাঁ এটা মেয়তি ভাই। জি এই দেন।
আচ্ছা আচ্ছা, তবে ক্রসের মধ্যে কিন্তু। হ্যাঁ ভাইজান, বয়সটা কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন দেখাই দিই। 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি এই যে।
আচ্ছা, প্রজনন করানো আছে
হ্যাঁ এটা প্রযোজন করানো আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
হ্যাঁ বেলচা তুতা পাটাতে বিট করাইছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা কিন্তু ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ এই দেখেন বাচ্চা দিছে তার প্রমাণ।
জি, এই যে রানিং ছাগল সবসময় এবার দেখে নেবেন।
আর এই দেখেন পালান টালান সব শুকাই গেছে। এই যে, এই যে, হ্যাঁ এটা শুকাই গেছে ভাই।
হ্যাঁ, রানিং ছাগলে কিন্তু সবসময় পালান নামা থাকবে। জি, শুকিয়ে আসছে।
জি, এটা 2 মাস বললাম।
প্রজনন কালটা কেমন চলে ভাই এটা? 2 মাস চলতেছে, সেক্ষেত্রে এটা আস্তে আস্তে শুকিয়ে আসবে।
জি জি, হাইট 31 থেকে 32।
হাইটটা কেমন আছে ছাগলের? 31 থেকে 32 ইঞ্চি।
জি
হ্যাঁ, সব দিকে বিষয় বিশ্লেষণ করলে কিন্তু মোটামুটি ভালো মানের একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ জি, 17,000 টাকা ভাই।
ভাইজান দরদামটা বলে দেন।
জি
17,000 টাকা। ভাইজান, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, একে বেলচা।
বেলচে তোতা।
হ্যাঁ তোতাপুরি একবারে অরিজিনাল দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে অরিজিনাল ছাগল, এবং অরিজিনাল ছাগলটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে, ওই যে, এই যে, এই যে, এই যে মুখের পাশ দেখেন কত সুন্দর, আর ওই যে মুখের পাটি বাড়ানো ভাই।
এই যে দেখেন, ফেস পাঞ্চ দেখলেই বুঝতে পারবেন। এই যে একবার টিয়া পাখির মতো কিন্তু মুখটা বাঁকানো হবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ এই যে দেখান, সমস্যা নেই।
হ্যাঁ, তোতাপুরি মানে তোতা পাখির মতো।
জি জি ভাই, আসেন দেখাই দি।
ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
2 দাঁত।
2 দাঁত।
জি জি জি, হাইট কিন্তু আছে ভাই 31 থেকে 32।
এই যে 2 দাঁত। হ্যাঁ, মাত্র 2 দাঁত বয়স চলতেছে। হাইটে কিন্তু ছোট না, কিন্তু আসলে এগুলো ছাগল গ্রোথফুল।
না জি
100 ছাগলের তো আসলে আপনারা যারা পালন করে তারা জানেন এগুলো অনেক বাড়বে, অনেক হাইট হবে।
জি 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 ভাই জি।
ভাইজান, প্রজনন করানো আছে?
হ্যাঁ এটা 2 মাস প্লাস প্রযোজন করা আছে, তোতাপুরি পাটা দিয়ে, বেলচা তোতা পাটা দিয়ে। জি জি
তোতাপুরি পাঠা দিয়ে না? আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ এখান থেকে চলে আসবে।
জি জি ভাই, জি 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 জি
হাইটফুল ছাগল এবং প্রজনন করানো আছে, ফার্স্ট টাইম প্রজনন। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায় দরদাম কেমন আছে?
ভাই, আমার কাছে অরিজিনালও যা কষ্ট তাই ভাই।
কত তাই?
এটা এমন এমন জায়গায় গেলে 30 থেকে 35 হাজার সেল হবে ভাই, কিন্তু আমার কাছে তা না, 22,000 টাকা পড়বে।
জি জি জি, 22,000 টাকা।
জি
এবং প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে এই যে ভাইজান আপনাদেরকে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিয়ে দেয়। মোটামুটি বাংলাদেশের বিভিন্ন জেলা আছে যারা নেন, একটা ছাগল পাঠাতে কিন্তু 1500-2000 টাকাও খরচ হয়ে যায়।
জি হ্যাঁ অবশ্যই ভাই, এটা আমি দিয়ে দেবো।
তো এটাও কিন্তু তিনি দিয়ে দিবেন।
জি
তো যারা সঠিক ছাগল নিয়ে সুন্দর খামার করতে যাচ্ছেন তারা আজকের ভিডিও থেকে কিন্তু এই ছাগলগুলো কালেকশন করতে পারেন।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন এবার?
জি ভাই, এটা শিরোহির কস।
শিরোহী ক্রস। দর্শক একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণটা বেশ বড় সাইজের ছাগল কিন্তু।
জি জি, কস হলে পারছেন কি দেখছেন,
হ্যাঁ, বিটলের, জি জি জি, দুইটা জাতের সংমিশ্রণের ক্রস আর কি।
আবার বিটলেরও পারছেন আইছে, কি লম্বা দেখেন। জি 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 ভাই, এটা কয় দাঁত হতে পারে আপনি বলেন?
ভাইজান বয়সটা কেমন চলে? মোটামুটি 4 দাঁত 6 দাঁত,
আসেন দেখাই দিব। দেখছেন দুধের দাঁত না, 32 ইঞ্চি হাইট, এখনো দাঁতে নেই।
দাঁতেই নাই। আচ্ছা আচ্ছা, দর্শক আপনি একটু বিচার বিশ্লেষণ করেন, এই মাপের ছাগল 32 হাইটের, এই যে এখনো কিন্তু দাঁতে নাই, দুধের দাঁত।
হ্যাঁ, আবার ভালো করে দেখে দেন দর্শককে, এই যে এখনো দাঁতে নেই কিন্তু দুধের দাঁত। জি
হ্যাঁ, এগুলো ছাগল যখন আসলে 2 দাঁত 4 দাঁতে যাবে ইনশাল্লাহ অনেক বড় হবে, গ্রোথফুল ছাগল হবে।
জি হ্যাঁ ভাই, জি হ্যাঁ ভাই, এটা প্রযোজন করানো আছে ভাই।
ভাইজান প্রজনন করানো আছে? ফার্স্ট টাইম প্রজনন না?
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রযোজন করানো আছে, 2 মাস 17 দিন হলো ভাই।
জি, 2 মাস 17 দিন, প্রজনন কালটাও তো অনেক দিন, গাবটা টিকে যাওয়ার।
জি জি হ্যাঁ, কিন্তু এটা ভাই খামারের ছাগল তো, উনিরা বাসায় আমি শিরোহী পাটা দেখে আইছি, আমি না দেখলে বিশ্বাস করতাম না উনিরা বাসায় আছে ভাই।
জি জি, মানে শিরোহী পাটা দিয়ে প্রজনন করানো।
হ্যাঁ, ওটা শিরোহী এই যে কোমর ডাউন পাটা দিয়ে বিট করাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ভালো কালারফুল বাচ্চা পাবেন। শিরোহী ছাগল তো কালারিং আপনারা জানেন অনেকে।
জি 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 ভাই, 14,500।
ভাইজান দরদামটা কেমন আসবে? 14,500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, মুখ এমন কেন ছাগলের?
জি ভাই, এটা তোতাপুরি ভাই, বেলচা তোতা দেখা দেন, এই দেখেন মুখের পাঁচ দেন, আমি হাত দিব না, এই দেখেন দর্শক দেখবে।
<laughs> এটা চামচের মতো মুখ একবারে। এই যে, জি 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 জি, দর্শক এই যে দেখেন ফেসের কি অবস্থা, একবারে নিচের পাটে কিন্তু বাড়ানো অনেকটাই।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
হ্যাঁ, আর এটা দেখতে পাচ্ছেন বেলচা তোতা, তোতাপুরি বেলচা তোতা। এটা এই যে আর একটু ভালো করে দেখাই দিই, এই যে ফেস পাঁচটা।
হ্যাঁ, এই যে দেখে দেন।
ভাইজান এটা বয়সটা কেমন চলে?
জি ভাই, আসেন দেখাই দিই। কেবল দুই দাঁত ভাই, এই যে।
কেবল 2 দাঁত। এই যে 2 দাঁত, 2 দাঁত বয়সে একটা বেলচা তোতা মেয়ে ছাগল দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি জি
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা 2 মাস হলো বিট করানো আছে ভাই।
2 মাস হচ্ছে বিট করানো আছে।
হ্যাঁ, একবারে অরিজিনাল তোতাপুরি পাটা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু তোতাপুরি মোটামুটি ভালো মানের বাচ্চা এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, মা ভালো না দেখেন, মা ভালো, বাপ ভালো, বাচ্চাও আসবে ভালো ভাই ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা। ভাইজান এটা হাইটটা কেমন আছে ছাগলের?
জি ভাই, হাইট 31 থেকে 32।
31 থেকে 32 ইঞ্চি।
জি
তারপর যারা খামার করার জন্য ছাগল নিচ্ছেন বা ভাবেন বা যারা ভিডিও দেখেন তাদেরকে একটা কথা বলি, ছাগল নেওয়ার আগে 10 বার দেখে শুনে এভাবে যাচাই বাছাই করে নেবেন, কারণ এই মানের ছাগলগুলো দিয়ে যদি খামার করেন এখান থেকে যে বাচ্চাগুলো আসবে মায়ের সাথে বাচ্চার দাম বেশি পাবে।
জি জি হ্যাঁ, সমস্যা নাই ভাই। জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
ভাইজান এটার দরদাম কেমন আসবে?
ভাই এটা তো এমন এমন জায়গা গেলে 30 থেকে 35 40 হাজার সেল করি ভাই, সে আমার কাছে 24,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কত দামে আমরা দর্শক পাবে? 24,000।
জি
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা দিলেই বাংলাদেশের যে কোনো জেলাতে চলে যাবে।
হ্যাঁ ভাই, এখান থেকে গাড়ি খরচা বিকাশ করে সব দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই, এটা নাগরা বিটল।
নাগরা বিটল।
হ্যাঁ,
নাগরা বিটল 100 না ক্রস?
আমার কাছে কচ।
আপনার কাছে ক্রস।
হ্যাঁ, এমন এমন জাত গেলে 100 বলবে।
আচ্ছা, ক্রসকে ক্রস বলেই বিক্রয় করতে হবে, এবং সোনাকে সোনার দামে কিনলে আসলে আপনারা জিতবেন, রূপাকে সোনার দামে কিনলে কিন্তু জিতবেন না।
জি জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। কালারটা দেখেন নাকি, হ্যাঁ কালারটা দেখেন আর শারীরিক গঠন দেখেন, এখনই 31 থেকে 32 হাইট।
এটা কিন্তু ক্রস বলা হচ্ছে। জি জি, শারীরিক গঠনটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
আর দর্শক আমি সব সময় বলি যে আসলে যাচাই বাছাই করে ক্রয় করবেন, 5টা দেখে 10টা দেখে একটা ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনার খামারটা ভালো মানের হবে।
জি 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 ভাই,
আর সঠিক লালনভাবে লালন পালন করতে হবে।
জি আসেন দেখা দি।
ভাইজান বয়সটা কেমন চলে?
কেবল 2 দাঁত বয়স ভাই।
কেবল দুই দাঁত না?
জি জি।
নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু একবারে। প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল নাগরা বিটল দিয়ে বিট করানো ভাই।
কি জাতে পাঠাতে? আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রযোজন কাল বলে 2.5 মাস হলো ভাই।
2.5 মাস।
জি জি।
মোটামুটি আজকে সবগুলো ছাগলের যে প্রজনন কালটা অনেক দিনে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের। আর ছাগল দেখলেই তো বোঝা যায় ভাই, চিকচিকে দেখছেন ছাগলটা কত সুন্দর চিকচিকে।
জি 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 জি। আচ্ছা, যে ছাগলগুলো গাব টিকে যায় সেগুলো কিন্তু শারীরিক গঠন দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, হাইট 32।
আচ্ছা, তো ভাইজান হাইটটা কেমন হবে বললেন?
জি জি
32 ইঞ্চি। আর যেহেতু নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, মোটামুটি মায়ের গেটআপটা অনেক সুন্দর, আশা করছি ভালো মানে বাচ্চা এখান থেকে পাবেন আপনারা।
জি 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 জি।
দরদামটা কেমন আছে?
18,000 ভাই।
18,000 টাকা।
জি,
এখান থেকে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
সব দিয়ে দেবো।
আচ্ছা স্বাধীন ভাই, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি সরাসরি আপনার বাসায় এসে দেখে শুনে নিতে চায়, সেক্ষেত্রে কি এই ছাগলের যে ভাড়া বা এটা কি দিয়ে দিবেন আপনি?
জি ভাই। হ্যাঁ জি, ভাড়া বিকাশ খরচ বাদ দিয়ে আমি টাকা নিব।
টাকা নেবেন।
হ্যাঁ, আমার ধরুন গাড়ি খরচ আর বিকাশ খরচ যে কয় টাকা লাগে, যেখান থেকে কেন না আসুক, যে কয় টাকা লাগে আমি বাদ দিয়ে আমি ছাগল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকে মনে করেন যে আসলে অনলাইনে নিতে হবে, আমরা সরাসরি এসে দেখেও নিতে পারবে।
জি, সমস্যা নাই।
আর যাদের আসলে আসার সমস্যা তারা আসলে অনলাইনে অর্ডার করে নিতে পারবে।
হ্যাঁ জি জি জি।
আর এই খামারে স্বাধীন ভাই খামারে কিন্তু সব সময়
কিন্তু টাকাটা বড় ভাই আমার বিকাশে কি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিতে হবে বড় ভাই।
জি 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 জি।
অনেকেই বলে যে অর্ধেক টাকা নেন অর্ধেক টাকা যাওয়ার পর। বড় ভাই আমরা এইভাবে সেল করি না ভাই।
না না না, এটা সম্ভব না, কারণ জি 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 জি
আর আমার ঠিকানা ভুল না ভাই, আর আমরা কিন্তু খামারি ভাই, আমরা ফলস না। ওই আজকে ভিডিও করে কাল করলাম না, ও ফলস না।
জি
আমার প্রতি সপ্তাহে দুটা করে ভিডিও দেয় ভাই।
ভিডিও যাচ্ছে। জি জি জি, ঠিক আছে ভাইজান। স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে এসেছেন?
জি ভাই, এটা বিটলের কস।
বিটল নাকি? বিটলের ক্রস। যাক, আমি বুঝতে পারছি তাহলে।
জি জি।
আচ্ছা আচ্ছা, বেশ বড়, মানে বডি সাইজটা বড় তো।
হ্যাঁ, বিটলটা খুব চলেছে বড় ভাই, বিটলটা খুব ভালো পারছেন ভাই।
জি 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 জি। কারণ এখন যারা জি
এটা দুধের রাজা, আপনার বাচ্চা খুব উৎপাদন ভালো ভাই।
জি জি বাচ্চা উৎপাদন ভালো। আর বিটলের সবচেয়ে বড় গুণ কি, বিটল আসলে সহজে কিন্তু হিট মিস যায় না, মানে হিটে আসলে প্রজনন করলে গাপ টিকে যায়।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ ভাই, আসেন দেখাই দিই।
ভাইজানের বয়সটা কেমন চলে?
এই যে ভাই 2 দাঁত।
দুই দাঁত।
জি জি।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা 1.5 মাস হলো বিট করানো আছে ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
জি জি।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস হচ্ছে। কি জাতে পাঠাতে প্রজনন করাইছেন?
এটা অরিজিনাল বিটল দিয়ে বিট করানো ভাই।
অরিজিনাল বিটল দিয়ে প্রজনন করানো।
জি জি জি
বিটল জাতের পাঠা দিয়ে যদি এই ছাগলকে প্রজনন করানো থাকে বা প্রজনন করানো হয়, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা কিন্তু আসবেই।
জি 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 ভাই।
আর এখান থেকে যে বাচ্চা পাবেন সেটা কিন্তু আপনারা লালন পালনও করতে পারবেন, বাজারে বিক্রি করলে ভালো দাম পাবেন।
জি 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 ভাই।
ভাইজান হাইটটা কেমন আছে?
হাইট 31 থেকে 32।
31 থেকে 32 ইঞ্চি।
জি জি জি।
দরদামটা কেমন আসবে?
15,000 পড়বে ভাই।
15,000 টাকা।
জি
আচ্ছা স্বাধীন ভাই, একবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। হ্যাঁ, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ, কস হলো মানে খুব ভালো ভাই। দেখেন না, কান দেখেন, শারীরিক গঠন দেখেন, মুখটা দেখেন কত লম্বা মুখটা।
জি জি জি, ফেসটা অনেক বড় আসছে এবং কানগুলো কিন্তু আম পাতা কান আসছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ জি।
বয়সটা কেমন চলে ভাইজান?
আসেন দেখা দিই। 2 দাঁত মাত্র।
মাত্র দুই দাঁত।
জি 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 জি।
আচ্ছা, এগুলো সব নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু দর্শক, হ্যাঁ, খামার উপযোগী ছাগল।
হ্যাঁ, এগুলো ছাগল একজন ধরো 3টা 4টা নেন, একটা পাঠা নেন, এটা অনেক, এখন পাটা লাগবে না ভাই।
জি জি, জি, এগুলো প্রজনন করানো আছে।
এই হ্যাঁ, এখন প্রযোজন করানো আছে, এখন লাগবে না।
জি,
একটা পাটা সহকারে 5টা ছাগল পুষেন, এগুলো দেখেন কত সুন্দর বাচ্চা বাড়ায় ভাই।
আশা করা যায় সেক্ষেত্রে আপনারা খামারের জন্য নতুন করে ছাগল কালেকশন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, এটা 2 মাস 13 দিন বড় ভাই।
ভাইজান, এটা প্রজনন কালটা কেমন চলে? কি জাতে পাঠাতে প্রজনন করেছে?
ভাই এই ছাগলটা এক বড় ভাই আমাকে ঠেনে নিয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 2 সপ্তাহ হলে আমার বাসায় আছে, আমার ঠেনে ছাগলটা নিয়েছিল, 2000 টাকা অ্যাডভান্স করছে।
জি, আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স করে ওই বড় ভাই ফোনও রিসিভ করে না, কোনো কথাই বলেন আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, অবশ্যই ঠিক না।
কোন এটা কি ঠিক ভাই? কিন্তু এই কাজ দুটো আমরা করতাম তাহলে কি করতো কোন?
জি, তখন তখন কিন্তু কমপ্লেন চলে আসতো আমার কাছে।
হ্যাঁ এটা বলেন। কিন্তু আমারে দেখেন ও ভাই তো বলবে আমার সমস্যা, আমাকে বললে আমি টাকাটাকে ব্যাক করব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সেটাই তো।
আমাকে বলুক যে আমার সমস্যা, আমি টাকা ব্যাক করব, কিন্তু ফোনটা রিসিভ করতে হবে বড় ভাই, কি ফোন আমাকে দিতে হবে, দিয়ে বলতে হবে যে আমার এরকম সমস্যা।
জি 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 জি, যে আমার একটা সমস্যা বা আমি 2 দিন পর নিব, হ্যাঁ অবশ্যই জানানো উচিত।
হ্যাঁ, কিন্তু এই ছাগলটা আমার অনেক ফোন আইছিল ভাই, ছাগলটা আমি সেল করতে পারিনি, ওই বড় ভাই বায়না করছিল দেখে।
জি, আচ্ছা আচ্ছা ভাইজান, জি,
কিন্তু ভাই এরকম করেন না ভাই, আমরা করলে কিন্তু দোষ হবে, কিন্তু আপনারা করতেছেন, আমার কিন্তু হ্যাঁ উচিত না ভাই।
এটা উচিত না আসলে ভাইজান। সেক্ষেত্রে কি এটা আপনি বিক্রয় করে দিবেন আজকে?
হ্যাঁ ভাই বিক্রি করবো বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ওই ভাই যদি পরবর্তীতে যোগাযোগ করে সেক্ষেত্রে কি ওনার বায়নাটা আপনি ফেরত পাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফেরত পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো যে দর্শক ভাই আসলে এই ছাগলটা বায়না করেছিলেন, যদি আপনার সমস্যাও থাকে আপনার যোগাযোগ করে আপনার বায়নাটা ফেরত নিয়ে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
আর যদি আজকে ভিডিওটা আপনার সামনে পড়ে সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করে ছাগলটা নিতে চাইলে নিয়ে নিন।
হ্যাঁ ভাই জি, 15,500।
ভাইজান, দরদামটা কেমন আসবে এটা? 15,500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
জি ভাই, এটা বিডার।
এ পাগলা তো বিড়াল।
হ্যাঁ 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 অরিজিনাল বিটল।
আচ্ছা আচ্ছা, এটা কি বিটল পাঠা না? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটা দিয়ে কিন্তু বর্তমান প্রজনন করাচ্ছেন।
জি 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 ভাই, খুব দুষ্টু ভাই, রাখা জানা ভাই।
হ্যাঁ, এই যে, এই যে লাভ মানে উঠে। হ্যাঁ আচ্ছা, তো বয়সটা কেমন চলে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ খুব দুষ্টু, কেবল এক দাঁত বয়স বড় ভাই।
কেবল এক দাঁত?
হ্যাঁ এই দেন কেবল এক দাঁত পরে উঠছে উঠছে।
এই যে, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আসলে আসলে বাচ্চাই ধরা চলে এখনো।
জি ভাই,
হ্যাঁ, পর্যায়ক্রমে এটা যখন আসলে বড় হবে, 2 দাঁত 4 দাঁতে যাবে, এটা কিন্তু হাইট এবং গ্রোথ দুইটাই বৃদ্ধি পাবে।
জি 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 জি, হ্যাঁ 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 ভাই, এখনই হাইট মনে করেন 34-35। জি জি, দেখেন না কি শারীরিক গঠনটা দেখেন।
34-35 ইঞ্চি। আচ্ছা, এই যে দেখেন পা থেকে এই যে মাথা পর্যন্ত দেখে নেন, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি, হ্যাঁ রাখতে পারছি না ভাই, সেই দুষ্টু তো ভাই।
আচ্ছা, পাঠা কিন্তু আসলে দুষ্টু বা এগ্রেসিভ না হলে পাঠাতে প্রজনন করে লাভ নাই।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ জি জি ভাই,
হ্যাঁ, পাঠা যত দুষ্ট হবে ততই ভালো।
জি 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 ভাই, হাইট 34 থেকে 35।
ভাইজান, এটা হাইটটা কেমন আছে বললেন এখন? 34 থেকে 35 ইঞ্চি বিটল পাঠা।
জি জি,
অনেকেই কিন্তু খামারের জন্য বিটার নিতে চান সচরাচর।
হ্যাঁ হ্যাঁ একটু ভালো করে দেখান, এই যে কান দেখান, শারীরিক গঠন দেখান সেই।
জি জি জি, এই যে আম পাতা কান।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি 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 জি, হ্যাঁ হ্যাঁ আবার নেসটা দেখেন খুব বড় ভাই, এই যে নেসটা দেখছেন খুব বড়।
বিটলের ক্ষেত্রে যেগুলো প্রয়োজন সেটা আমি বলে দিই আপনাদেরকে, যে আম পাতা কানটা দেখতে হবে, ফেসটা এরকম বড় আসবে এবং বডি সাউটা সামনে পাশের পিছের পাটা অনেক বড় হবে, লেজটাও বড় থাকবে। জি, এই যে লেজটা কিন্তু অনেক বড় থাকবে, যে সরু এবং বড়।
জি ভাই, কিন্তু ধরে রাখা যাচ্ছে না তো ভাই, সেই দুষ্টু।
জি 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 ভাইজান, এটা কি অন্য কষ্ট একটু কষ্ট করে দেখা দেওয়া যাবে?
হ্যাঁ বড় ভাই দেখানো যাবে তো, এই যে অন্য কোচ দুটোই আছে ভাই।
জি, এই যে, এই যে অন্ডকোষ দুইটা আছে এবং শিরা ফাটা নাই।
জি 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 জি
আচ্ছা, এটা দরদামটা কেমন আসবে ভাইজান?
ভাই, অরিজিনাল ছাগল জানেন তো, যেই নেন আমাকে ফোন দিয়েন, আমি আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই।
জি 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 জি, এটা আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছেন।
জি জি জি
তবে স্বাধীন ভাই, আপনি সবগুলো ছাগলে কিন্তু দরদাম কমিয়ে রাখেন, সেক্ষেত্রে কি এটা দাম কম পাবে?
জি জি, সমস্যা না, আমার দূর কেউ না নেন, এটা আমার দুঃখ না, আমার খামার আমি রেখে দেবো ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, না আমার দর্শকরা যেমন ছাগল আপনার থেকে কম দামে পায়, বিডারটাও কি কম দামে পাবে?
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই যদি আসলে এই পাঠাটা পছন্দ করেন, বিটল পাঠা, সেক্ষেত্রে আমাদের স্বাধীন ভাইয়ের সাথে ফোন কলে যোগাযোগ করে নেবেন।
জি জি জি
আশা করছি তিনি বাজার অনুযায়ী কম দামে আপনাদেরকে এই ছাগলটা বিক্রয় করবেন।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, মোটামুটি তো ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, পাঠা দিয়ে আজকে শেষ করলাম।
জি ভাই, হ্যাঁ ভাই, জি জি
এই যে খুব দুষ্ট কিন্তু ধরে রাখা কষ্ট।
জি জি হ্যাঁ, পাটা তো দুষ্টই লাগবে ভাই।
জি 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 জি। স্বাধীন ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি ভাই, ভাই দর্শককে উদ্দেশ্যে একটাই বলবো ভাই, যাক তিনি ছাগল নেন দেখে শুনে নিন ভাই।
জি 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 জি।
আর আমার তিনি ছাগল নিলে ভাই টাকা পেমেন্ট করে দিতে হবে ভাই।
ফুল টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, বিকাশের মাধ্যমে হোক কি আপনার ব্যাংকের মাধ্যমে হোক, আমাকে টাকা পেমেন্ট করে দিতে হবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আর যদি বলেন যে যাই অর্ধেক নেবেন আসে অর্ধেক নেবেন, দয়া করে আমাকে ভাই ফোন দিয়েন না বড় ভাই, আমি ওইভাবে ছাগল সেল করি না ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তবে স্বাধীন ভাই, এখানে আমি একটা কথা বলি, কোনো দর্শক যদি আপনাকে হাফ টাকা অ্যাডভান্স করে দেয় এবং বাকিটা আপনার বাসায় এসে দেখে ছাগল নেয়, সেক্ষেত্রে তো আপনার আপত্তি নেই, সেক্ষেত্রে আপনি দেখে নিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ না কোনো টেনশন নেই। আবার যদি কেউ যদি বলে এক টাকাও বায়না করবো না, বাসায় এসে আমি দেখে নেবো, তাও দিব, সমস্যা নেই।
জি জি জি, দেখে নেব, তাও নিতে পারবেন।
জি
কারণ এখানে আসলে আসলে অন্যায়ের কোনো প্রশ্রয় নাই।
না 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 না, অনেকেই বড় ভাই বলেন যে আমার বাসায় যান আপনি, যায় অর্ধেক টাকা আমি দিচ্ছি অর্ধেক বাসায় দেন, এটা কি সম্ভব বড় ভাই?
আপনি অবশ্যই দেখে শুনে আপনার পছন্দ হলে নেবেন। জি, আসলে আপনারা বাসায় এসে দেখতে পারবেন।
এখন
আসলে স্বাধীন ভাইয়ের এখানে কম পক্ষে 50 থেকে 60 পিস ছাগল সবসময় থাকে।
হ্যাঁ ভাই, আমি যে কটা রেডি করি আমি সেই কটাই দেখাই ভাই। আমার পিপিআই, আপনার খোরা রোগ, আপনার কৃমির ডোজ কমপ্লিট করে তারপরে আমি ছাগল সেল করি ভাই।
জি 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 জি, তারপরে ছাগল নিয়ে আসানো হয়।
কিন্তু আমার ছাগল দেখেন কত আছে, কিন্তু আমি কিন্তু সব দেখাই না, আমি যে কটা ঠিক করি আপনার ইয়ে করি সব কিছু কমপ্লিট করে সেই কটা দেখাই বড় ভাই।
জি জি জি, অনেক ছাগল আছে, সেগুলো নিয়ে এসে দেখানো হয়।
জি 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 জি,
তো এই জন্য উনি অনেক ব্যস্ত থাকে। আপনারা যারা ওনাকে দেখেন এবং কোনো সমস্যা হলে আমি তো আছি, আমাকে আপনার যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
প্রতি সপ্তাহে কিন্তু দুইটা ভিডিও ওনার যায় এবং যেগুলো ছাগল রেডি হয় সেগুলোকে ভিডিওতে নিয়ে আসা হয়।
জি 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 ভাই, ইনশাল্লাহ।
ভাইজান, আজকের মতো কালেকশন শেষ করলাম। ইনশাল্লাহ ভালো থাকবেন, নতুন কালেকশন আবার চলে আসবো। খোদা হাফেজ।
খুদা।